3 দিন থাক, আমার বাসায় আসবে, খাবে দাবে সব ফ্রি।
হ্যাঁ,
পছন্দ হইলে নিবে, যেটা কথার সত্য যদি আমার কাজের মিল হয় গরু কিনবে, নাহলে।
নেবে নেবে।
আমার নাম আব্দুর রাজ্জাক। আমি কোয়ালিটি ফুল 5টা গাভী দেখাবো।
হ্যাঁ
তো আমার এলাকায় দুধের দাম একদম খুব কম, 45 টাকা লিটার আমরা দুধের দাম পাই।
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার খুব মানে দামি খাবার আমরা দিতে পারি না, খেড় কুটা, তারপরে আপনার মনে করেন যে ধানের কুড়া, খুব একটা ভালো খাবার দিতে পারি না, আমরা দুধের দামও পাই না, সেই জন্যে আর কি ভালো খাবার দিতে পারি না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
খুব কম যা মানে খুব কম দামে গরু দেওয়ার চেষ্টা করবো আমি।
হুম। তার মানে অনুন্নত এলাকা, দুধের দাম কম, যার কারণে গরুরও দাম আপনি বলছেন যে কম।
নিম্ন এলাকায় দুধের দাম কম, গরুরও দাম কম।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর নামক গ্রাম থেকে। আর এই যে দেখছিলেন আপনারা সামনে বেশ কিছু গাভী বাছুর, সবকিছু কিন্তু উন্নত মানে হলস্টিন ফ্রিজিয়ান জাতের। এবং সেই সাথে দেখছি আমরা এ পাশে তিনটি কিন্তু বকনা। আর এই গরুগুলো সবগুলোই নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। সবাইকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, যদিও আজের ঈদ পরবর্তী দিন। আর এই গরুগুলো কালেকশন আমাদের আব্দুর রাজ্জাক ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আব্দুর রাজ্জাক ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা কালেকশন?
আজকে কালেকশন আছে একটা গাব, একটা গাই বাচ্চা মানে গাভী আর কি, আর একটা ছোট মানে প্রেগনেন্ট গাব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছোট প্রেগনেন্ট গাব, আচ্ছা দুইটা বাচ্চি বকনা।
জি, আর দুইটা বাচ্চা আছে বকনা।
আচ্ছা, তা আসেন আমরা একটা একটা করে দেখি, সময় না বাড়াই। আচ্ছা, এই যে আর এই হলস্টিন ফ্রিজিয়ান যাতে গাভী নিয়েই তো আপনার ব্যবসা, এবং খামারে অল টাইম থাকেই, যে কেউ যদি আসে যে কোনো সময় দাম দর করে দু চারটা নিতে পারবে।
জি, অল টাইম থাকে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভিতরে আরও আছে নাকি?
জি আছে, আরো আছে,
আরও আছে, যে কেউ দাম দর করে কিনতে পারবে।
কিনতে পারো।
আচ্ছা, আমরা দেখি এই যে প্রথমে যে গাভীটা ধরে আছেন, বেশ উঁচা লম্বা। আচ্ছা, এটা কি গাব নাকি?
এটা গাব,
গাব। আচ্ছা, ওলান তো নামতেছে। কয় মাসের গাব?
এটা বাচ্চা দিবে আর কি।
বাচ্চা দিবে কতদিনের মধ্যে?
10 দিন টাইম আছে।
10 দিন টাইম আছে। আচ্ছা, বয়স বয়স
বয়স মানে বয়স ছিল না, 2 দাঁত হচ্ছে আর কি।
দুই দাঁত হচ্ছে। একটু খোলা যাবে না? একটু হাঁটা হাঁটা দেখা যাবে না? দুই দাঁত হচ্ছে কেবল এইটা।
এই যে দেখেন দাঁত দেখেন,
হ্যাঁ,
এই যে 2 দাঁত মানে গাছ হচ্ছে আর কি, শুধুমাত্র গাছ।
না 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 না, দাঁত কেবল উঠতেছে না, ঠিক আছে, দাঁত দেখাচ্ছে।
শেফা এদিকে আয় তো, শেফা,
তার মানে প্রথম বিয়ান, প্রথম বিয়ান, এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান আগরে ছিল।
এটা প্রথম বিয়া। জি, আগরই ছিল আর কি না। ওই যে
আচ্ছা, এটার দুধ কতটুকু হবে আশা করছেন?
এটার আশা করতেছি যে 20 প্লাস আশা করতেছি এবার আর কি।
20 প্লাস আশা করছেন। এটা আশা করছেন 20 প্লাস হতে পারে, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, দেখি আমরা হাঁটান তো একটু, দেখি এপাশে নিয়ে আসেন।
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বারটা, দুই দাঁত বয়সের গাব। আচ্ছা নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। রে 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 রে, বাঁধে দেন, বাঁধে দেন। এই গাভীটা তাহলে আনুমানিক 10-15 দিনের মধ্যে বাচ্চা হবে, 10 দিন টাইম আছে।
এই 10 দিন টাইম আছে।
আচ্ছা এখন এটা যদি কেউ নেয় একদম ফিক্সড রেট বলেন তো।
এটার দাম রাখছে 2.85
2,85,000। আচ্ছা 2,85,000 এটা আশা করছেন 20 লিটারের মতো দুধ হতে পারে।
দাম রাখছে।
আচ্ছা সব কিছু ঠিক আছে, চারটা বাট চার জায়গায় আছে।
সব কিছু ঠিক আছে। চারটা বার চার জায়গায় আছে, দেখে নেন, চারটা বার চার জায়গায় আছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা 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 2 নাম্বারটা দেখি। এইটা গাভী, এর বাচ্চা, এটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
এই বাচ্চা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 13 দিন।
13 দিনের মতো বাচ্চাটার বয়স।
জি।
দুধ কি হয়? দুধ দহন করা হয়?
দুধ বর্তমানে সকালে হচ্ছে 13 আর বিকালে হচ্ছে 7, দুই টাইম দুধ।
হ্যাঁ, 13 আর 7 দুই টাইম। কেউ এসে বসে ছেঁকে দেখে নিয়ে যাবে, যে কথা বলতেছেন সে কাজের সাথে মিলাই নেবে।
এসে বসে থাকে, 2 দিন থাক 3 দিন থাক, আমার বাসায় আসবে, খাবে দাবে সব ফ্রি।
হ্যাঁ
পছন্দ হইলে নিবে, যেটা কথার সত্য যদি আমার কাজের মিল হয় গরু কিনবে, নাহলে আরও গরু আছে দেখাবো, কোনো সমস্যা নেই।
নেবে নেবে, হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা মানে কথা কাজে মিল হলে নেবে, না হলে নেবে না।
অবশ্যই অবশ্যই।
তাহলে এইটা বললেন প্রথমে কতটুকু দুধ হবে সকালে?
12.5 13, বিকালে 7।
12.5 13, বিকালে 7। দেখি এ পাশে সরে দেন। এই যে গাভীটা, বয়স বয়স গাভীটা বয়স
বয়স হচ্ছে 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে,
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে এটা। আচ্ছা সব ঠিক আছে, বাটটা ঠিক আছে, চারটা বাট চার জায়গায় আছে।
সব ঠিক আছে। চারটা বাট চার জায়গায় আছে, একদম ফিজিয়ান গরু আছে।
আচ্ছা আচ্ছা দুধ কি সবে মাত্র দহন করা হলো নাকি?
দহন করা হয়ে গেছে,
দহন করা হয়ে গেছে, সব কিছু ঠিক আছে, ম্যাস্টাইটিস বা অন্য কোনো প্রবলেম নাই, কোনো ত্রুটি নাই।
সব কিছু ঠিক আছে, কোনো ত্রুটি নেই, কোনো ত্রুটি নেই।
আচ্ছা তো এই গাভীটা কত কি দাম রেখেছেন বলেন দেখি?
এটা আমি দাম রাখছি 2.35।
2,35,000। কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে।
অবশ্যই আছে।
আচ্ছা 2,35,000 হচ্ছে এটা। আচ্ছা তার পাশে এই যে দেখছি এটা এক্সক্লুসিভ বকনাটা কিন্তু সেই রানী শঙ্কর জাতের।
এটা হচ্ছে রানী শঙ্কর। রানী শঙ্কর।
আচ্ছা দেখছেন যে বকনাটা বেশ সুন্দর সাইজের, দাঁত হয় না এখনো।
দাঁত হয় নাই না, এখনো দাঁত হয়নি।
গাব আছে কি? গাব আছে,
গাব একবার হিটে আসছিল, দ্বিতীয়বার আসলে বীজ দেওয়া যাবে আর কি।
হ্যাঁ বীজ দেওয়া যাবে।
জি দেখেন,
আচ্ছা দেখি ওলান টোলান দেখি কি অবস্থা।
সব ঠিক আছে, সব সুস্থ সবল,
সব ঠিক আছে। এগুলা গরুর ওজন হয় মোটামুটি 10 টন প্লাস হয়,
প্লাস হয়। তো এই গরুটা মানে প্রাপ্তবয়স্ক হলে কতটুকু দুধ দিবে আনুমানিক?
অনেক বড় হয়, ধরেন 30,
30 কেজি সম্ভব?
হ্যাঁ 30 কেজি দুধ দেয় এগুলা গরু, 30 কেজি 25 কেজি দুধ দেয়।
30 কেজি? হ্যাঁ, দুধ দেয়। আচ্ছা দেখি পাশে সরাই দেন, আমাদের ওলানটা একটু টেনে দেখান দেখি সব ঠিক আছে কিনা।
দেখেন
আচ্ছা, এখন এইটা যদি কেউ পৃথকভাবে নিতে চায়, এটা কত কি রেট রাখা হয়েছে?
এটার দাম রাখছি 1.25।
1,25,000। আনুমানিক বয়স 1 বছর তো পার হয়েছে না?
এক বছর মোটামুটি 1 বছর 1 মাস এরকম হবে।
1 বছর 1 মাসের মতো বয়স হতে পারে এটা। তাহলে মোটামুটি সবই সুস্থ সবল, আপনার নিজস্ব খামারের গরু।
জি, নিজস্ব খামারের গরু।
আচ্ছা, ওলান টোলান সব ঠিক আছে।
ঠিক আছে, চারটা বার চার জায়গায় আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন কোনো লতা নাই, কোনো লতা নাই, কোনো ধার নাই, একদম এখানে কোনো অন্য কোনো জাত নেই।
কোনো লতা নাই, একেবারে মেরুদণ্ড সোজা, অন্য কোনো জাত মিক্স নেই, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর হলিস্টিন ফ্রিজিয়ান রানী শঙ্কর।
আচ্ছা ঠিক, রানী শঙ্কর জাতের। আচ্ছা, 3 নাম্বার দেখলাম, এটা 4 নাম্বার। আচ্ছা, এটা বকনা। এটা বয়স আনুমানিক কতদিন হবে?
এটার বয়স হলো 8 মাস চলতেছে।
8 মাস চলছে। আচ্ছা, পাশে সরাই দেন দেখি। 8 মাসের মতো বয়স চলছে এইটা। আচ্ছা, এটাও তো ফ্রিজিয়ান জাতের না?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এই যে দেখেন চামটা দেখেন একদম রসুনের চাষার মতো পাতলা।
হ্যাঁ, পাতলা।
এই যে মানে দুধ, অনেক দুধের গাভী হবে আর কি, আল্লাহ যদি বাঁচায় রাখে অনেক দুধের গাভী হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক দূরে গাভী হবে। দেখি আমরা ওলানটা দেখি।
এই যে দেখেন বাটগুলো এখনই কত বড় বড় বাট, দেখেন দেখেন কত বড় বড় বাট, চারটা চার জায়গায় আছে।
হুম হুম হুম, সব ঠিক আছে।
হ্যাঁ দেখেন সব ঠিক আছে।
আচ্ছা, এটা যদি কেউ পৃথকভাবে নিতে চায়, এটা কত কি রেট রেখেছেন?
এটার দাম রাখছি 85,000।
85,000। 85,000-এ বকনা, গাব তো নাই, 8 মাস বয়স।
বকনা না গাব, 8 মাস বয়স।
আচ্ছা, এই যে এইটা দেখছি আমরা 4 নাম্বার, আর এখানে দেখছিলাম এটা সর্বশেষ 5 নাম্বার।
এটা হচ্ছে গাব, এটা মানে ফ্রিজিয়ানের মধ্যে করস আছে,
হ্যাঁ, ফ্রিজারের মধ্যে ক্রস আছে। আচ্ছা, কয় মাসে গাব আছে এটা?
এটা গাব চলতেছে 9 মাস,
9 মাস, তার মানে অল্প দিনেই বাচ্চা হয়ে যাবে
অল্প দিনে বাচ্চা
এটা। তাহলে 9 মাসের গাব চলছে, সবই সুস্থ সবল।
সব সুস্থ।
আচ্ছা, এই গরুটা আনুমানিক বাচ্চা হলে কতটুকু দুধ দেবে সর্বনিম্ন বলেন দেখি?
সর্বনিম্ন 8 কেজি দুধ দিবে।
8 কেজি দুধ দিবে। আচ্ছা, তার মানে যারা কোয়ালিটি ফুল নিতে চায় তাদের জন্য গরু আছে, একটু যারা বাজেট কম তাদের জন্য আছে।
যাদের মনে করেন যে কেউ 20 কেজিও চাই, 30 কেজিও চাই, কেউ আবার 5 কেজিও চাই, 10 কেজিও চাই, যার যেমন এমন, কেউ তো সব লোক তো সব গরু কিনতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই গরুটা কত কি রেট রেখেছেন বলেন দেখি?
হ্যাঁ,
এটা
এই গরুটার দাম রাখছি 1,15,000।
1,15,000।
এটা দেশি গরুর দাম 1,20,000-30,000 টাকা।
দেশি গরুর দামই 1,20,000-30।
এটা তো খরচ আছে ফ্রিজিয়ান ক্রস,
কসমিক্স আছে। আচ্ছা, আমরা একটু রিভিউ দিই। এটা আসেন, এটা তাহলে চাইলেন 1,15,000, সেটা হচ্ছে 9 মাসের গাব। আচ্ছা, আর এটা 85,000 বললেন, 10 থেকে 12 মাস বয়স নাকি 8 থেকে 10 মাস?
যেটা 85,000। এটার 8 মাস চলতেছে রানিং বয়স, 8 মাস চলতেছে।
8 মাস।
দেখেন ঘাটটা কিছু নাই, একদম কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লতা নাই, পিওর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হলস্টাইন বাচ্চা।
তার পাশে এটা বকনা, বকনাটা চাইলেন কত?
এটা বড়,
125,
এটা চাইলাম 125।
1,25,000। এই যে বকনা, সরাই দেন দেখি। এটা হচ্ছে 1,25,000। আর এই পাশে বাচ্চাটা,
এটা সেই গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে গাভীটা, ষাঁড় বাচ্চা। এটা রেট চাইলেন
এটা রেট চাইলাম 35 চাইছি, 2.35।
2,35,000। আর এটা হচ্ছে গাব, 8-10 দিনের মধ্যে বাচ্চা হবে বললেন। এটা রেট চাইলেন কত?
এটার দাম রাখছি, আমার চাওয়া দাম আর কি, মানে চাওয়া দাম 2,85,000।
হ্যাঁ হ্যাঁ, 2,85,000 চাওয়া দাম।
জি,
এখন বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে। আচ্ছা, এখন এই সাইজের গাভী বকনা সব আপনার খামারে অ্যাভেলেবল?
গাভী বকনা ষাঁড়,
হ্যাঁ, যে কেউ যদি এসে দেখে শুনে বসে দুধ ছেঁকে নিতে চায়,
যে যেরকম দুধ, জি অবশ্যই। জি, যদি এগুলা পছন্দ না হয় আরও গরু আছে, কোনো সমস্যা নাই, আসবে, থাকবে, দেখবে, পছন্দ যদি হয়, কথার সাথে যদি কাজের মিল হয় কিনবে,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে নেবে, তাহলে হ্যাঁ নিতে পারবে।
না হলে আরও জায়গা আছে, তারা দেখে শুনে কিনবে।
আচ্ছা, এখন মোবাইল নাম্বারটা দেন।
0170 330 2275।
0170 330 2275। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। হুম
আমার নাম আব্দুর রাজ্জাক। আমি কোয়ালিটি ফুল 5টা গাভী দেখাবো।
হুম
তো আমার এলাকায় দুধের দাম একদম খুব কম, 45 টাকা লিটার আমরা দুধের দাম পাই।
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার খুব মানে দামি খাবার আমরা দিতে পারি না, খেড় কুটা, তারপরে আপনার মনে করেন যে ধানের কুড়া, খুব একটা ভালো খাবার দিতে পারি না, আমরা দুধের দামও পাই না, সেই জন্যে আর কি ভালো খাবার দিতে পারি না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
খুব কম, যা মানে খুব কম দামে গরু দেওয়ার চেষ্টা করবো আমি।
হুম। তার মানে অনুন্নত এলাকা, দুধের দাম কম, যার কারণে গরুরও দাম আপনি বলছেন যে কম।
নিম্ন এলাকায় দুধের দাম কম, গরুরও দাম কম।
আচ্ছা, চলেন আমরা দেখি গরুগুলো।